Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী class, class number seventy seven, যেখানে আমরা বাইশে অক্টোবর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে তোমরা তার বারোটি অঙ্ক পেয়ে গেছো, বাকি তেরোটি অঙ্ক বা বারোটি অঙ্ক তোমরা আজকে ক্লাসে পেয়ে যাবে। এবং সেখানে অনেকগুলি ভুল কোশ্চেন্স রয়েছে, তো সেগুলোকে আমি সেইভাবেই রেখে দিয়েছি এবং সেগুলোর সঠিক উত্তর কী হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং এর আগেও প্রায় ছিয়াত্তরটি মতো ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে বাকি ভিডিওগুলোকে তোমরা দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো ষোলো দশমিক শূন্য দুই স্কোয়ার মিটার, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি ফোর পয়েন্ট ফাইভ মিটার হয়ে থাকে তাহলে প্রস্থ কত? আমরা কি জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাই তো? দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান হচ্ছে এরিয়া বা ক্ষেত্রফল। তাহলে এখানে ক্ষেত্রফল দিয়ে দিয়েছে আর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, প্রস্থ বার করতে হবে। তাহলে আমরা বলতে পারি যে প্রস্থ সমান ক্ষেত্রফল মানে sixteen point zero two by দৈর্ঘ্য, যেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মিটার। এবার সিম্পল দশমিক তুলে তোমরা করে নেবে ষোলোশো দুই, আর নিচেতেও যেহেতু একটা থাকবে তাহলে এখানে ফোর ফাইভ জিরো হয়ে যাবে। এবার কাটলে প্রথমে তিন দিয়ে যাবে, থ্রি তিন দিয়ে ভাগটাও এখানে করেই দিচ্ছি, তিন দিয়ে যাবে বারোশো তেরোশো পঞ্চাশ হবে, দুই পাঁচ দুশো বাহান্ন দশমিক দিয়ে শূন্য চলে আসবে, পাঁচ যাবে পাঁচ পাঁচ দুশো পঁচিশ বাইশশো পঞ্চাশ, শূন্য সাত দুই সাতাশশো, এবার ছয় দিয়ে চলে যাবে, তাহলে আসছে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স। ঠিক আছে, অপশন নাম্বার এতে রয়েছে, প্রস্থ হচ্ছে তিন দশমিক পাঁচ ছয় মিটার। নেক্সট রয়েছে, এই অঙ্কটাও ভুল আছে, ঠিক আছে। নেক্সট রয়েছে মানে অপশনস ভুল আছে, যে জ্যোতি আট টাকা চল্লিশ পয়সা প্রতি ডজন দরে বা হারে পঞ্চাশটি ডিম কিনেছে, যার মধ্যে কুড়িটি ডিম ফাটা পাওয়া গেছে। তিনি আশি পয়সা প্রতি ডিম হারে বিক্রি করেন বাকি ডিম, তার ক্ষতি বা লাভ খুঁজে বের করুন। এখানে কি আছে, আট টাকা চল্লিশ পয়সা প্রতি ডজনে কিনেছে, তাই তো? ডজন বলতে বারো পিস, তাই বারোটির জন্য সে পেমেন্ট করেছে আট টাকা চল্লিশ পয়সা, সে মোট কিনেছিল পঞ্চাশটি ডিম, তার দাম কত হবে পঞ্চাশ বাই বারো গণিত এইট পয়েন্ট ফোর জিরো। এখানে এটা কেটে যাবে পয়েন্ট সেভেন দিয়ে, তাহলে পয়েন্ট সেভেন যদি হয় পাঁচ সাথে থ্রি ফাইভ পঁয়ত্রিশ টাকা আসবে, ঠিক আছে। তাহলে পঁয়ত্রিশ টাকা, তাহলে পঞ্চাশটি ডিমের জন্য সে পেমেন্ট করেছিল পঁয়ত্রিশ টাকা। এবার কি হয়েছে, কুড়িটি ডিম ফাটা ফেটে গেছে, মানে সেগুলো তো লস গেছে, তাহলে বাকি থাকছে কতগুলি ডিম, তিরিশটি ডিম। সেটি কি করেছে যে আশি পয়সা প্রতি ডিম বিক্রি করেছে, মানে পেয়েছে তিরিশ গণিত আশি সমান চব্বিশশো পয়সা।
চব্বিশশো পয়সা মানে হচ্ছে চব্বিশ টাকা। এবার পঁয়ত্রিশ টাকা সে ক্রয় করেছিল পঞ্চাশটি ডিম এবং তিরিশটি ডিম সে আশি পয়সা করে বিক্রি করে পেয়েছে চব্বিশ টাকা। তাহলে তার লোকসান কত হচ্ছে? পঁয়ত্রিশ থেকে চব্বিশ বাদ দিয়ে দাও, মানে এগারো টাকা। তাহলে এগারো টাকা লোকসান হচ্ছে বা ক্ষতি হচ্ছে, এটা তোমাদের অপশনে নেই। নেক্সট রয়েছে নিম্নলিখিত বার গ্রাফে এক্স ওয়াই জেড কোম্পানির অন্তিম দশ বছরের ব্যক্তিগত কম্পিউটার বিক্রির তথ্য প্রদর্শন করা হয়েছে। দু হাজার চোদ্দ সালে এক্স ওয়াই জেড কোম্পানি কত ইউনিট লাখ ব্যক্তিগত কম্পিউটার বিক্রি করেছে? দু হাজার চোদ্দ সালের কথা বলেছে, তো চোদ্দ সালের পরিসংখ্যানটা আমি দেখে নেব। একদম টপ রয়েছে, টপ লাইনের সাথে টপ লাইন কত কি ইঙ্গিত করেছে? এইটটিকে, তাহলে আশি ইউনিট লাখ, তাই তো, অপশন নাম্বার সি, বা আশি লাখ ইউনিট। নেক্সট, এই অঙ্কটাও সমস্যা, এই অঙ্কটাও একটু অপশনস গন্ডগোল আছে, যে একটি নাতির বয়স তার পিতামহের বয়সের এক পঞ্চমাংশ, কুড়ি বছর পর তাদের বয়সের অনুপাত সরি তেইশ is to পঁয়ত্রিশ হলে নাতির বর্তমান বয়স কত? ঠিক আছে, নাতি আর পিতামহের বা দাদুর, এখানে লিখে দিচ্ছি সেটা আমি, নাতি আর দাদু, পিতামহ না দাদু, ঠিক আছে। তো নাতি আর দাদু কি বলেছে? পিতামহের বয়সের এক পঞ্চমাংশ, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ। তাহলে নাতি যদি এক্স হয়, দাদু হচ্ছে ফাইভ এক্স। এবার কি বলছে? কুড়ি বছর পরের কথা, তাহলে কুড়ি বছর পর কি হবে? এর সাথে কুড়ি যোগ হয়ে যাবে, এক্স প্লাস টোয়েন্টি হয়ে যাবে, ইনি হয়ে যাবেন ফাইভ এক্স প্লাস টোয়েন্টি। তাহলে এটা প্রেজেন্ট, এটা হচ্ছে টোয়েন্টি ইয়ার্স লেটার, ঠিক আছে। তো এটা হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি, এটা হচ্ছে ফাইভ এক্স প্লাস টোয়েন্টি। তখন তাদের অনুপাত বলেছে twenty three is to thirty five, মানে হচ্ছে শর্তানুসারে X plus twenty by five X plus twenty equal to twenty three by twenty five. কোনাকুনি গুণ করলে পাঁচ, এটাকে গুণ করে আমি কত পাচ্ছি? পাঁচ তেইশ একশো পনেরো এক্স প্লাস তেইশ দুয়ে চারশো ষাট সমান পঁচিশ এক্স প্লাস পাঁচশো পঁচিশ দুয়ে পাঁচশো, সরি এটা তো পঁয়ত্রিশ আছে না, তাহলে সাতশো হবে, ঠিক আছে। তেইশ is to পঁয়ত্রিশ আছে, সাতশো পঁয়ত্রিশ এক্স প্লাস সেভেন হান্ড্রেড। তাহলে এবার পঁয়ত্রিশ এক্সটা এদিকে বাদ চলে যাবে, পাঁচ বাদ পনেরো বাদ দিয়ে দাও প্রথমে, কুড়ি মানে থাকছে আশি এক্স সমান এদিকে চারশো ষাটটা বাদ চলে যাবে, চারশো ষাট বাদ চলে যাচ্ছে, তাহলে থাকছে এখানে দুশো চল্লিশ। তাহলে আমি এখান থেকে পাচ্ছি যে এক্স ইকুয়াল টু থ্রি। এবার বর্তমানে আমি নাতির বয়স সেটাই ধরেছিলাম, তাই না? তাহলে এখানে সেটাই আমাকে বার করতে বলেছে, তাহলে সেটা হচ্ছে তিন বছর, সেটা দেখো অপশনে নেই। এখানে যদি দাদুর বয়স বার করতে বলতো তখন পাঁচ গুণিত তিন মানে পনেরো বছর, মানে পনেরো বছর বয়সে তিনি দাদু হয়ে গেছিলেন, তো তিনি হচ্ছেন, তাহলে আমি অপশন তাও পেতাম একটা, কিন্তু এখানে তো নাতির বর্তমান বয়স বার করতে বলেছে যেটা হচ্ছে তিন বছর, তাহলে অপশনস নেই এখানে, ঠিক আছে, অঙ্ক অনুযায়ী।
নেক্সট রয়েছে একটি অঙ্ক যে একটি ঘড়ি ঠিক পাঁচ এ এম এ ঠিক করা হয়, মানে ভোর পাঁচটার সময় ঠিক করলে, এবং ঘড়িটির একটি রোগ আছে যেটি হচ্ছে কি প্রতি চব্বিশ ঘন্টায় ঘড়িটি ষোলো মিনিট পিছিয়ে যায়, মানে ষোলো মিনিট স্লো হয়ে যায়। চতুর্থ দিনে ঘড়িটির সঠিক সময় কি হবে যখন সময় হবে দশটা, ঠিক আছে, সময় হবে দশটা বলতে ঘড়িতে যখন দশটা বাজছে তখন আদতে সঠিক সময়টা কি? তাহলে সবার আগে তোমাকে পাঁচ সকাল পাঁচটা থেকে চতুর্থ দিন রাত দশটা পর্যন্ত কত ঘন্টা হচ্ছে সেটা দেখো, মানে ঘড়িতে শো করছে। তুমি ঘড়িতে পাঁচটা এম করলে, আবার চতুর্থ দিন রাত্রিবেলায় দশটা দেখছো ঘড়িটাতে, তখন সঠিক সময় কত হবে যদি চব্বিশ ঘন্টা করে চব্বিশ ঘন্টায় ঘড়িটি ষোলো মিনিট করে পিছোয়। তাহলে প্রথম দিন ফাইভ এ এম থেকে পরে নেক্সট দিন ফাইভ এ এম চব্বিশ ঘন্টা, নেক্সট দিন five next day five A M চব্বিশ ঘন্টা, তারপরের দিন টেন পি এম, এটা হচ্ছে কত ঘন্টা দেখো, তাহলে এখানে থাকছে চব্বিশ, এখানে থাকছে চব্বিশ, আর এখানে তুমি যদি মাঝখানে একটা ব্রেক করো ফাইভ এ এম অবধি, তাহলে এখানেও থাকছে চব্বিশ, আর এখানে থাকছে সকাল পাঁচটা থেকে রাত্রি দশটা সতেরো ঘন্টা। তাহলে তিন চব্বিশ বাহাত্তর সতেরো টোটাল হচ্ছে এইটটি নাইন আওয়ার্স বা উননব্বই ঘন্টা। তাহলে ঘড়িতে মোট ডিফারেন্স হচ্ছে উননব্বই ঘন্টা। এবার কি বলেছে, এবার বলছে প্রতি চব্বিশ ঘন্টাতে ষোলো মিনিট করে পিছিয়ে যায়, অর্থাৎ যখন এখানে চব্বিশ আদতে চব্বিশ ঘন্টা হবে সময়, তখন ঘড়িটাতে শো করবে কত, ষোলো মিনিট কম, ষোলো মিনিট কম মানে তেইশ ঘন্টা চুয়াল্লিশ মিনিট। বুঝতে পেরেছো আশা করি, যে যখন সময় সঠিক হবে চব্বিশ ঘন্টা, তখন ঘড়িতে দেখাবে তেইশ ঘন্টা চুয়াল্লিশ মিনিট। তেইশ ঘন্টা চুয়াল্লিশ মিনিটকে যদি আমি ঘন্টাতে কনভার্ট করে নিই পাশে, তাহলে তেইশ ঘন্টা প্লাস চুয়াল্লিশ মিনিটটাকে আমি ঘন্টা করে নিলাম ষাট, তাহলে চার দিয়ে এগারো, চার দিয়ে পনেরো, তাহলে পনেরো তেইশ পূর্ণ এগারো বাই পনেরো পাচ্ছি। সেটাকে যদি পূর্ণ ভাঙি তাহলে তেইশ পনেরো কত আসছে, তিনশো পঁয়তাল্লিশ প্লাস এগারো মানে হচ্ছে তিনশো ছাপ্পান্ন বাই পনেরো, তিনশো ছাপ্পান্ন বাই পনেরো ঘন্টা। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি সেটা তিনশো ছাপ্পান্ন বাই পনেরো ঘন্টা। তাহলে যখন চব্বিশ ঘন্টা আসলে থাকে তখন ঘড়িতে সেটিতে শো করে তিনশো ছাপ্পান্ন বাই পনেরো। এখানে যে উননব্বই ঘন্টা রয়েছে সেটা কি ঘড়ি শো করছে, তাহলে আদতে সেটা কত সেটা আমাকে বার করতে পারে, সত্যি বা সঠিকটা হচ্ছে কত। তাহলে হবে কি এইটটি নাইন অবভিয়াসলি বেশি, তাহলে eighty nine by three fifty six by fifteen into twenty four বা eighty nine into fifteen by three fifty six into twenty four. উননব্বইকে চার দিয়ে চলে যাবে, এটা চার দিয়ে ছয় দিয়ে চলে যাবে নব্বই। তাহলে আদতে যেটা উননব্বই ঘন্টা হচ্ছিল সেটা সঠিকভাবে হওয়া উচিত ছিল নব্বই ঘন্টা। নব্বই ঘন্টা যদি হতো তাহলে আরও এক ঘন্টা এগিয়ে যেত, মানে এখানে রাত দশটার কথা বলেছে ঘড়িতে, তাহলে তখন বাজতো আর এক ঘন্টা এগিয়ে, অর্থাৎ রাত এগারোটা। অপশন নাম্বার বিতে রয়েছে।
নেক্সট রয়েছে একটি নিম্নের সরি নিম্নের পাইচিত্রটি একটি খেলনা প্রস্তুতকারী সংস্থা এক্স ওয়াই জেড এর দু হাজার সতেরো আঠেরো আর্থিক বৎসরের বিক্রমের বিষয়ে তথ্য দেয়। আচ্ছা, বিক্রয়ের বিষয়ে বিক্রয় বিষয়ে তথ্য দেয়। সব ধরনের খেলনা বিক্রয় করে মোট আয় হয়েছিল আটত্রিশ লক্ষ বাহাত্তর হাজার টাকা। Company X Y Z musical toy বিক্রয় করে কত টাকা আয় করেছিল, সেটা হচ্ছে কোয়েশ্চেন। মিউজিক্যাল টয়েস এই যে রয়েছে তার পার্সেন্টেজ কত রয়েছে এখানে ফর্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমাকে বার করতে হবে মোট টাকা যেটা দিয়েছে তার forty five percent, simple three eight seven two triple zero into forty five by hundred, দুটো শূন্য এখানে কেটে দাও, বাস। এবার আটত্রিশ হাজার সাতশো কুড়িকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করে দাও, ঠিক আছে, আটত্রিশ হাজার সাতশো কুড়িকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ, আর তো কিছু নেই। এবং এখান থেকে গুণ করলে আমি পেয়ে যাচ্ছি যেটা রয়েছে সতেরো লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো, ঠিক আছে। তুমি এখানে গুণটা করেও নিতে পারো, আটত্রিশ বাহাত্তরকে পঁয়তাল্লিশ দিয়ে তারপর একটা শূন্য বসিয়ে দেবে, তাহলেই হবে। তো গুণটা করলে আমরা এটাই পেয়ে যাবো। তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে ঘন্টা ও মিনিটের কাঁটা একদিনে কতবার মিলিত হয়? একদিন কথা হচ্ছে যে চব্বিশ ঘন্টায়, তো চব্বিশ ঘন্টাতে ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা বাইশ বার মেলে। দেখো চব্বিশ বার নয়, তার থেকে কম, কারণ চব্বিশ বার মেলে না, বাইশ বার মেলে, অর্থাৎ একে অপরের সাথে মিলে যায় বাইশ বার। অপশন নাম্বার এতে রয়েছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে দুটি পাইপ পি এবং কিউ একসাথে কাজ করলে একটি জলাধার বারো ঘন্টায় ভরাট হয়ে যায়। এক পাইপ অন্য পাইপের তুলনায় দশ ঘন্টা দ্রুত গতিতে ভরতে পারে, তাহলে দ্রুত পাইপটির জলাধার পূরণ করতে কত সময় লাগে? তো দ্রুত পাইপটি ধরে নাও পি, তার ধরো এক্স ঘন্টা সময় লাগে, আর স্লো পাইপ যেটা রয়েছে কিউ, তার দশ ঘন্টা বেশি সময় লাগে বলেই দিয়েছে, এক্স প্লাস দশ ঘন্টা সময় লাগে। তাহলে এ যদি এক্স ঘন্টায় ভরে, তাহলে এক ঘন্টায় এ কত ভরে? ওয়ান বাই এক্স অংশ। এক ঘন্টায় এ কত ভরে? One by x plus ten অংশ। আর দুজনে মিলে বলে দিয়েছে বারো ঘন্টায় তারা ভর্তি করে দেয়, তা দুজনে মিলে যদি বারো ঘন্টায় ভর্তি করে দেয়, তাহলে দুজন মিলে একসাথে এক ঘন্টায় কত করে? ওয়ান বাই টুয়েলভ অংশ। তাহলে দেখো এইটা তো এ একা করছে এক ঘন্টায়, এ একা করছে এক ঘন্টায়, যদি আমি যোগ করে দিই তাহলে দুজনে এক ঘন্টায়, সেটার সাথে এটা সমান শর্তানুসারে। তাহলে হচ্ছে শর্তানুসারে আমাদের one by x plus one by x plus ten equal to one by twelve. এখান থেকে এটা লসাগু করলে x into x plus ten পাবো, এখানে পড়ে থাকবে x plus ten plus x equal to one by twelve.
এখানে রয়েছে two x plus ten by x square plus ten x equal to one by twelve, বা এখান থেকে আমি পাবো x square plus ten equal to twenty four x plus one twenty, বা আমাদের দ্বিঘাত সমীকরণটি আসবে x square minus fourteen x minus one twenty equal to zero. এখানে চোদ্দোকে দেখো ছয় কুড়ি একশো কুড়ি হয়ে যাবে, ছয় থেকে কুড়ি থেকে ছয় বাদ দিলে চোদ্দো পেয়ে যায়, মানে আমি x square minus twenty x plus six x minus one twenty equal to zero এটা করতে পারি। তাহলে এক্স কমন নিলে এক্স মাইনাস টোয়েন্টি পড়ে থাকছে এখানে, আর প্লাস সিক্স কমন নিলে এক্স মাইনাস টোয়েন্টি পড়ে থাকবে এখানে। তাহলে আমি যে একটা মান পাচ্ছি x plus sorry x minus twenty আর একটা এক্স প্লাস সিক্স, তাহলে এক্স সমান মাইনাস, এখান থেকে পাচ্ছি মাইনাস ছয় এক্স এর মান, এখান থেকে পাচ্ছি কুড়ি, তো মাইনাস তো হতে পারে না, তাহলে কুড়ি হচ্ছে সঠিক উত্তর, অতএব অপশন নাম্বার ডি রয়েছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রথম দুশোটি পূর্ণ সংখ্যার যোগফল কত হবে? প্রথম দুশোটি পূর্ণ সংখ্যার যোগফল কত হবে? এর অনেকগুলো শর্ত আছে বা সূত্র, ঠিক আছে, এর অনেকগুলি সূত্র আছে। একটা হয় n by two into n plus one, এটা হয়। আর একটা করতে পারো n into a one plus a n by two, এটাও করতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে যদি আমি এটাতেই করি দেখো, তাহলে রয়েছে এন মানে দুশোতম বলেছে, দুশোটা বলেছে, তো সেটাই আমাকে বার করতে হবে। তাহলে দুশো, প্রথম সংখ্যা রয়েছে এক, পরের শেষ সংখ্যা রয়েছে দুশো বাই দুই, মানে হচ্ছে দুশো ইন্টু দুশো এক বাই দুই, এখানে একশো হয়ে যাবে, মানে হচ্ছে two zero one double zero, কুড়ি হাজার একশো, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে দুই বছর আগে একটি নতুন স্টার্ট আপ কোম্পানি তার মূলধন বিনিয়োগের আশি শতাংশের বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে। পরবর্তী বছরগুলিতে এটি দুই ধাপে ক্ষতিটি উদ্ধার করে। প্রথম ধাপে কোম্পানি তিরিশ হাজার টাকা পুনরুদ্ধার করেছে এবং দ্বিতীয় ধাপে আশি হাজার টাকা উদ্ধার করেছে। তার প্রাথমিক মূলধন বিনিয়োগ কত ছিল? দেখো, সে তার প্রাথমিক মূলধন বিনিয়োগ যত ছিল তার আশি শতাংশ সে লস করেছিল বা লস হয়েছিল তার, এবং সেটা সে দু বছরে নিয়েছিল তিরিশ হাজার এবং আশি হাজার করে উদ্ধার করেছিল। তার তিরিশ হাজার প্লাস আশি হাজার, এটা হচ্ছে কত? এক লক্ষ দশ হাজার। এটা হচ্ছে তার আশি শতাংশ ক্ষতি, যেটা হচ্ছে সে দু বছরে উদ্ধার করে নিয়েছিল। তাহলে আশি শতাংশ যদি এটা হয়ে থাকে, তাহলে মোট প্রাথমিক ব্যয় যেটা হান্ড্রেড পার্সেন্ট ছিল সেটা কত হবে? সিম্পল, একশো বাই আশি গণিত one one zero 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 zero, এক লক্ষ দশ হাজার। তাহলে এখানে শূন্য শূন্য কেটে দাও, আট দিয়ে ভাগ করো, আট একে আট, তিন আট তিনে চব্বিশ, ছয় আট সাতে ছাপ্পান্ন, চার আট পাঁচ, তাহলে হচ্ছে one three seven five zero zero.
তেরো লক্ষ সরি ওয়ান এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, অপশন নাম্বার ডিতে রয়েছে। প্রাথমিক মূলধন ছিল তার ওইটি। নেক্সট অঙ্ক, এটাও ভুল আছে অপশন, ঠিক আছে। যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হলো থ্রি is to five, যদি দৈর্ঘ্যকে দুই একক এবং প্রস্থকে এক একক বৃদ্ধি করা হয় এটির ক্ষেত্রফল একচল্লিশ বর্গ একক পরিবর্তিত হয়, আয়তক্ষেত্রটির আসল ক্ষেত্রফল কত? তাহলে এখানে প্রথমে কি রয়েছে থ্রি আর ফাইভ, তাই তো, দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ তাদের রেশিও দিয়ে দিয়েছে থ্রি আর ফাইভ বা থ্রি is to five, মানে আমি ধরে নিলাম দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, প্রস্থ হচ্ছে ফাইভ এক্স, তাহলে তাদের এরিয়া কত হবে three x into five x, মানে হচ্ছে ফিফটিন এক্স এর স্কোয়ার। এবার দৈর্ঘ্যকে দুই একক যদি বাড়াই আমি তাহলে কত হবে থ্রি এক্স প্লাস দুই, আর প্রস্থকে যদি এক একক বাড়াই তাহলে হবে ফাইভ এক্স প্লাস ওয়ান, তখন তাদের এরিয়া হবে এই দুটোর গুণফল, যেখানে পাবি পাবো আমি পনেরো x square plus three x plus ten x plus two, মানে এখান থেকে পাচ্ছি পনেরো x square plus thirteen x plus two. এবার বলেছে দুটোর পার্থক্য পরিবর্তিত হয় একচল্লিশ বর্গমিটার, মানে বর্গ, হ্যাঁ বর্গ একক, তাহলে এটা একচল্লিশ বর্গ একক বেশি এটার থেকে, তাহলে কি হচ্ছে আমি শর্তানুসারে করতে পারি পনেরো এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস টু মাইনাস আগেরটা পনেরো এক্স স্কোয়ার সমান হচ্ছে একচল্লিশ, প্লাস মাইনাস কেটে গেল, এখানে পড়ে থাকছে তেরো x plus two equal to forty one বা থার্টিন এক্স ইকুয়াল টু দুই এদিকে বিয়োগ হয়ে থার্টি নাইন হয়ে যাবে, তাহলে x equal to thirty nine by thirteen মানে হচ্ছে থ্রি, তাহলে এক্স ইকুয়াল টু যদি থ্রি হয় তাহলে এর ক্ষেত্র বর্গ দৈর্ঘ্য হচ্ছে কত তিন তিনে নয় একক, আর প্রস্থ হচ্ছে পাঁচ তিনে পনেরো একক, তাহলে তখন তাদের ক্ষেত্রফল হবে নয় পনেরো একশো পঁয়ত্রিশ বর্গ একক, তাহলে আসল ক্ষেত্রফল তাদের একশো পঁয়ত্রিশ বর্গ একক, যেটা এখানে অপশনে নেই। নেক্সট এবং শেষ অঙ্ক, নশো পঁচিশ সংখ্যাটি পাওয়ার জন্য এক চার সাত এই সমান্তর প্রগতিতে কতগুলি পদের প্রয়োজন, মানে কত নাম্বারে গিয়ে আমি নশো পঁচিশ পাবো। তার জন্য প্রথমে কি আছে, এখানে যে সমান্তর প্রগতি বলতে একটা সমান গ্যাপে, গ্যাপটা কত, এখানে প্রথম সংখ্যা যেটা রয়েছে এ মানে হচ্ছে ফার্স্ট, সেটা হচ্ছে ওয়ান, ডি বা ডিফারেন্স সেটা কত, দ্বিতীয় থেকে প্রথমটা বাদ দিয়ে দাও, মানে চার থেকে এক বাদ দিয়ে দাও, মানে তিন পেয়ে যাচ্ছ, মানে প্রতিটা মাঝে গ্যাপ রয়েছে। এখানে এস এন যেটা আমাকে পেতে হবে সেটা হচ্ছে নশো পঁচিশ, সরি তো আমরা আগে একটা ফর্মুলা করেছিলাম যে এস এন ইকুয়াল টু হচ্ছে N by two second bracket বা থার্ড ব্র্যাকেট যা খুশি দিয়ে দেবে, two A plus N minus one into D, যেখানে আমাকে কি বার করতে হবে, নাম্বার, কত নাম্বারে গিয়ে আমি বার করবো বা এন হচ্ছে আমার জানার বিষয়। এস এন দেওয়া আছে এখানে নশো পঁচিশ, তাহলে আমি এখানে লিখতে পারি নশো পঁচিশ সমান এন বাই টু ইন্টু দুই এ হচ্ছে one plus sorry plus N minus one into D হচ্ছে তিন, তাহলে এখান থেকে পাচ্ছি এন বাই টু ইন্টু দুই প্লাস এখান থাকতে গুণ করে দাও থ্রি এন মাইনাস থ্রি, তাহলে এখান থেকে আমি পেয়ে গেলাম কি যে N by two into three N minus one, এটা সমান হচ্ছে নশো পঁচিশ। তাহলে নশো পঁচিশ সমান N by two into three N minus one, এই দুইটার সাথে আমি এটা গুণ করে দিচ্ছি, তাহলে পেয়ে যাচ্ছি আঠারোশো পঞ্চাশ সমান three N square minus N বা three N square minus N minus আঠারোশো পঞ্চাশ সমান জিরো। এবার এটাকে আমাকে ভাঙতে হবে, এটাকে যদি আমি ভাঙ করি, তুমি দেখো এটা ভাঙতে পারলে আঠারোশো পঞ্চাশকে তিন দিয়ে গুণ, তিন আঠারো চুয়ান্ন, পঞ্চান্নশো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ আসবে, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশকে তোমাকে এক করতে হবে, চুয়াত্তর পঁচাত্তর দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যদি সেটা মাথায় না আসতে পারে তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করতে পারো যে প্লাস মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে, বা sorry minus B square plus minus under root four যেটা আছে আমাদের সূত্র, সেই সূত্র প্রয়োগ করতে পারো, ঠিক আছে। শ্রীধরাচার্যের যে সূত্রটা আছে আমাদের বীজ নির্ণয়ের, আর না হলে যদি এটা করতে পারো তাহলে এখানে সেটাও করতে পারো। যেমন এখানে আমরা পেয়ে যাচ্ছি three N square minus seventy five N plus seventy four N minus eighteen five zero equal to zero, এটা পঁচাত্তর চুয়াত্তর দিয়ে চলে যাবে। তাহলে এখান থেকে থ্রি এন কমন, তাহলে পাচ্ছি এন মাইনাস টোয়েন্টি ফাইভ, এখান থেকে seventy four common, N minus twenty five equal to zero, এখানে পাচ্ছি এন মাইনাস টোয়েন্টি ফাইভ আর একটা পাচ্ছি three N plus seventy four সমান জিরো। তাহলে এন এর মান পাচ্ছি একটা পঁচিশ, যেটাই আমাদের সঠিক উত্তর, আর একটা যেটা আসবে <coughs> মাইনাসে আসবে, তো সেটা মানে আমার দরকার নেই। তাহলে পঁচিশতম বারে গিয়ে আমি এরকম নশো পঁচিশ সংখ্যাটিকে পাবো। তো এই ছিল আমাদের অঙ্ক বাইশ দশ দু থাউজেন্ড টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের। আশা করছি তোমরা ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.